Hello viewers, welcome to my profile. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আবার একটা ভূতের গল্প নিয়ে এসেছি। গল্পের নাম এথেন্সের শেকল বাঁধা ভূত। সে অনেক আগের কথা, তখনও যীশুখ্রিস্টের জন্ম হয়নি, 2,500 কি 3,000 বছর হবে। প্রাচীন এথেন্সে সবার নাম শুনেছে। সেই এথেন্সেরই একটা পাহাড় ঘেরা ছোট্ট গ্রাম, এক জঙ্গলের মধ্যে একটা ছোট্ট বাড়ি। বাড়িটা অবশ্য অনেকদিন ধরে খালি পড়েছিল। একে তো নির্জন পাহাড়ি অঞ্চল, তারপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ। লোকজন না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙাচোরা অবস্থায় ছিল না। অর্থাৎ ইচ্ছে করলেই পরিষ্কার বা সামান্য গুছিয়ে নিলে অনেক লোকে অনায়াসে সেখানে বসবাস করতে পারে। আসলে সবাই কি আর লোকজনে ঠাসা ভিড়ে হই হট্টগোলের মধ্যে বাস করতে পছন্দ করে? অনেকেই নির্জন শান্ত পরিবেশের মতো ঘরে থাকতেও পছন্দ করে। তো আশ্চর্যের ব্যাপার ওই যে বাড়ির মালিক কিন্তু হাজার চেষ্টা করেও কাউকে বাড়ি ভাড়া দিতে পারেনি। আসলে পাহাড়ের উপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিরটা বেশ বদনামও হয়ে গেছিল। একবার এক শান্তপ্রিয় ভদ্রলোক কুঠিরটা দেখতে এসে লোভ সামলাতে পারেনি। তিনি ছুটির অবকাশ কাটানোর জন্য ওই নির্জন কুঠিরটাকে বেছে নিয়েছিলেন, কয়েকদিনের শান্তিতে কাটাবেন বলে। কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুঠির দালানে। প্রথম প্রথম ব্যাপারটা তেমন কেউ মাথা ঘামায়নি, তবে যার মৃতদেহ দেখা দেখা গিয়েছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা পাকিয়েছিল। কারণ মৃত্যুর পরেও লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল আর চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছিল। কিন্তু পরে, মানে বেশ কিছুদিন পরে একজন সৈনিক ধরনের লোক সে বাড়িতে এসেছিল রাত কাটাতে। লোকটি ছিল অসম্ভব সাহসী। সে লোকটি প্রাণে মরেনি ঠিকই, কিন্তু তার মুখ থেকে রাত্রের অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তা ছিল রীতিমতো ভয়াবহ। খাওয়া দাওয়া সেরে সবে সে রাত্রে ঘুমোতে গেছে, হঠাৎ এমন সময় দেখতে পেল দাড়িওয়ালা একটা বিশাল বুড়ো হাত পায়ে শেকল লাগানো অবস্থায়, ওই অবস্থায় সৈনিকের সামনে এসে দাঁড়িয়েছিল। তার মুখ থেকে কেমন ধরনের গোগো আওয়াজ বেরোচ্ছিল। সৈনিক পুরুষটি মারা যায়নি, কিন্তু অজ্ঞান হয়ে গেছিল। পরদিন জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গেই সে কুটির ছেড়ে পালিয়ে এসেছিল। সৈনিকের মুখে সব কথা শোনার পর সারা গ্রাম আতঙ্কে ছড়িয়ে পড়ল। এমনকি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়ির দিকে পা বাড়াতো না। লোকমুখে কথা ছড়িয়ে পড়ার পরেই ভূতের বাড়ি বলে আর তেমন কেউ সে বাড়িতে যেত না। কুটির মালিক ছিল লোকটি কুটির ভাড়া নিয়ে নিজের সংসার চালাতো, কিন্তু যে মুহূর্তে ওই ধরনের ভুতুড়ে প্রবাদ ছড়িয়ে পড়লো, তারপর আর কেউ কুটির ভাড়া নিয়ে কয়েকদিন থাকার কথা ভাবতেও পারত না। ফলে হলো কি, কুটিরটা সবার কাছে ভূত কুঠি নামে পরিচিত হয়ে গেল। কেই বা সাধ করে নিজের প্রাণ বিসর্জন দিতে যাবে? শেষ পর্যন্ত বাধ্য হয়ে জলের দরে কুটিরটা বিক্রি করে দিতে চাইল কুঠির মালিক। কিন্তু কিনবে কে? শখ করে ভূতের হাতে প্রাণ খাওয়াতে কেউ রাজি নয়। তবু একজন রাজি হলো। কুটির মালিক একজন খদ্দের পেলেন। লোকটি ছিল তখনকার দিনের একজন নামকরা দার্শনিক। দার্শনিক মানুষরা সাধারণত নির্জন জায়গায় থাকতে ভালোবাসতেন। তিনি যুক্তি এবং তর্ক দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করতে ভালোবাসতেন। লোকমুখে কুটিরটার অপবাদের কথাও তার কানে এসেছিল, কিন্তু দার্শনিক ভদ্রলোক মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতেন না। তিনি ভাবলেন বাড়িটায় গিয়ে তিনি উঠবেন। মানুষের মধ্যে ভূতের ভয়ের অযৌক্তিক সংস্কারকে উড়িয়ে দিতে চাইলেন। কুঠির মালিকের কাছে গিয়ে তিনি কুটিরটা কেনার বাসনা জানালেন। মালিক তো হাতে স্বর্গ পেলেন। তিনি ধরেই নিয়েছিলেন এমন ভূতুড়ে বাড়ি কোনোদিন ভাড়া বা বিক্রি হবে না। তাই দার্শনিক ভদ্রলোক প্রস্তাব শুনে মালিক আকাশ থেকে পড়লেন। বলেন, এ কি বুড়ো, ভাঙা নয়, একেবারে কিনতে চাইছেন অত্যন্ত কম দামে। তিনি সঙ্গে সঙ্গে কুটিরটি বিক্রি করে হাঁপ ছাড়লেন। আগেই বলেছি, যুক্তি ছাড়া দার্শনিক চলে না। যা চোখে দেখা যায় না, হাত দিয়ে ছোঁয়া যায় না, অথচ অন্তর দিয়ে তাকে উপলব্ধি করা যায় না, তেমন কিছুতেই তারা বিশ্বাস আসবে কেন? নিজের সব জিনিসপত্র নিয়ে উঠলেন সদ্য কেনা বাড়িতে। সারাদিন ধরে নিজের হাতে সব কিছু সাজালেন। নিজের হাতে তাকে সব কিছু করতে হয়েছিল, কারণ বাড়িটা ভুতুড়ের কারখানার এমন সব গল্পগুজব তৈরি হয়েছিল, তিনি অনেক বেশি পয়সার লোভ দেখিয়ে কোনো চাকর বাকর পাননি। যাই হোক, সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে খাওয়া দাওয়া সেরে ঘুমানোর জন্য বিছানায় গেলেন আর কি। মাথার কাছে বিশাল সেকেলে ধরনের একটা জিনিস ছিল, সেটা খুলে রাখলেন। গরমের দিন, সন্ধে রাতে ফুরফুরে হাওয়া বইছিল, দেহ ছিল অত্যন্ত ক্লান্তি। রাত মিলিয়ে শোবার সঙ্গে সঙ্গে দু চোখ পাতা নেমে এলো। কতক্ষণ ঘুমিয়েছিলেন কে জানে, হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ। তার অস্বস্তির মধ্যে ঘুমটা ভেঙে গেল। গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুমিয়ে গেলে সামান্য সময়ের জন্য খুবই হয়। দার্শনিক ভদ্রলোকের সামান্য সময় লাগলেও তিনি কোথায় আছেন, কেমনভাবে আছেন এটুকু বুঝতে। তারপর সব কিছু একে একে মনে পড়ে গেল। তিনি মনে পড়লো তিনি এসেছেন এক নতুন বাড়িতে, আর এই নতুন বাড়িতে তার প্রথম রাত্রিবাস। কান খাড়া করে এমন অদ্ভুত আওয়াজ আর অস্বস্তি তিনি বোঝার চেষ্টা করতে চাইলেন। মিনিট 2-3 মরার মতো বিছানায় শুয়ে থাকলেন। তিনি বুঝলেন আওয়াজটা আর একবার সেকলের ঝনঝন আওয়াজের মতো, কিন্তু স্পষ্ট নয়। কে যেন দূর থেকে শেকল টেনে টেনে আসছে। ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে পড়েছে। মাথার কাছে জানালা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায়। অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না। আকাশের রং আর ঘরের রং এক হয়ে যাচ্ছিল। দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না, তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি। আরও একটা জিনিস তিনি অনুভব করলেন, সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে আসছে, একটা দম বন্ধ করা গুমোট পরিবেশ সৃষ্টি হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে গল্পটা শেষ করছি। ঠিক আগামীকাল সকাল 8টার সময় এই গল্পটা পাবলিশ হবে, দ্বিতীয় পর্ব। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য, এবং গল্পটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলবে না। অসংখ্য ভালোবাসা এবং অফুরন্ত ভালোবাসা তোমাদের জন্য রইল। ধন্যবাদ।